প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ফায়ার মাল্টিমিডিয়ার আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ফায়ার সার্ভিসে চাকরি হওয়ার কতদিন পর আপনি বিবাহ করার অনুমতি পাবেন এবং বিবাহ করার পর আপনি অতিরিক্ত কী কী সুযোগ সুবিধা বেশি পাবেন তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো আপনারা যারা ফায়ার সার্ভিসকে ভালোবাসেন এবং ফায়ার সার্ভিসে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা রাখছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, মনে করেন আপনার ফায়ার সার্ভিসে চাকরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আপনি কত বছর পর বিবাহ করার অনুমতি পাবেন, অর্থাৎ বিবাহ করতে পারবেন। আসলে ফায়ার সার্ভিস কর্মীদের বিবাহ করার অনুমতি নেওয়া লাগে না, জাস্ট আপনার একুশ বছর পূর্ণ হলেই আপনি বিবাহ করতে পারবেন, এতে কোনো আপনার বাধা থাকবে না। তবে অবশ্যই মেয়ের বয়স আঠারো হতে হবে এবং আপনার বয়স একুশ হতে হবে। যদি ছেলের বয়স একুশের কম এবং মেয়ের বয়স আঠারোর কম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রিয় দর্শক, এখন আসি বিবাহ করার পর আপনি এক্সট্রা কী কী সুযোগ সুবিধা বেশি পাবেন। বিবাহ করার পর আপনার রেশন এক ইউনিট থেকে দুই ইউনিট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে তা হলো আপনার কাবিননামার একটি ফটোকপি ডিপার্টমেন্টে জমা দিতে হবে। অন্যান্য ধর্মের যারা আছেন তাদের ক্ষেত্রে বিবাহের প্রমাণকের সাথে বিবাহের একটি ছবি জমা দিতে হবে। আর আপনার যখন সন্তান হবে তখন এই রেশন চার ইউনিট পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।